আপনারা এই থাম্বনেলে ক্লিক করছেন, অর্থাৎ আপনাদের টাকার প্রয়োজন খুবই। তবে আজকে আমি শুধুমাত্র একটা স্কিল সম্পর্কে বলবো, যেটা যদি আপনাদের মধ্যে থাকে তাহলে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা খুব বেশি কঠিন কাজ নয়। তো চলুন আমরা বোর্ডে বিস্তারিতভাবে জানাই কিভাবে আপনারা 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারেন এবং স্কিলস কি কি। প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে জানাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা যে একটা স্কিলসের কথা বলবো, শুধুমাত্র একটা স্কিলস আপনাদের মধ্যে থাকতে হবে, তাহলে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব আছে। আপনাদের প্রশ্ন হবে যে কিভাবে, আমি বিস্তারিতই বলতে চাইছি যে কিভাবে হবে। আমরা যে স্কিলসের কথা বলতে চাইছি সেটা হলো ব্লগিং। আপনি ব্লগিং সম্পর্কে যদি না শুনে থাকেন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাথার মধ্যে বেসিক কনসেপ্ট ব্লগিংয়ের আমি দিয়ে দিচ্ছি। ব্লগিং হচ্ছে এক ধরনের ওয়েবসাইট। আপনারা এক ধরনের ওয়েবসাইটকে যে পরিচালিত করবেন, সেই ওয়েবসাইট পরিচালনা করার জন্য আপনাদেরকে ব্লগিং করতে হবে। এখন বর্তমানে যতগুলো ওয়েবসাইট আছে গুগলে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলোকে ব্লগিং বলে এবং এই ব্লগিং দিয়েই পরিচালনা করা হয়। যারা পরিচালনা করে তারা হচ্ছে ব্লগার। ব্লগিং করে 1 লক্ষ টাকা ইনকাম। এবার এর আরও কিছু প্রসেস আছে, আমি সবগুলোই বলছি, আপনারা জাস্ট ধৈর্য ধরে থাকবেন। এবারে ওয়েবসাইটের কাজ অর্থাৎ ব্লগিং, ওয়েবসাইটে আপনাকে কাজ করতে হবে। ওয়েবসাইট থেকে ইনকাম করার জন্য আপনাদেরকে যে করতে হবে অ্যাডসেন্স, আপনাদেরকে করতে হবে অ্যাডসেন্স, এবং অ্যাডসেন্স থেকে অ্যাড জেনারেট হয় এবং তার থেকে জেনারেট হবে ইনকাম। তাহলে এটা একটা প্রসেস হলো ইনকামের। তার জন্য প্রথমেই ব্লগিংয়ে আপনাদেরকে পোস্ট করতে হবে, আর্টিকেল পোস্ট করতে হবে, সুন্দর সুন্দর আর্টিকেল পোস্ট করতে হবে। কিভাবে আর্টিকেল পোস্ট করবেন, এখন এআই এর মারফতে অনেক সুন্দরভাবে আর্টিকেল পোস্ট করা যায়, অনেক সুন্দরভাবে। তাহলে আপনাকে পোস্ট করতে হবে, কমপক্ষে 100টা আপনি পোস্ট করবেন, 100টা পোস্ট। 100টা পোস্ট করলে আপনাদের যে ওয়েবসাইটের র্যাঙ্কিং সেটা অনেক বেশি উপরে যাবে। যত উপরে র্যাঙ্কিং যাবে তত সার্চ আসবে, যত সার্চ বেশি আসবে তত ওয়েবসাইটের যে গ্রাফ সেটা উপরের দিকে যাবে এবং অ্যাডসেন্সের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আর আপনাদের ইনকাম জেনারেট হবে। এটা হলো প্রথম কথা। এবার তার থেকেও আগে আমরা আসি যে ব্লগিং শুরু করতে আমাদের কি কি প্রয়োজন, এটা সব থেকে বেশি আপনারা মনে রাখবেন। আমরা আমাদের চ্যানেল থেকে সবসময় ফ্রিতে কিভাবে ইনকাম করা যায় তার কথাই বলি, সবসময় ফ্রিতে। তো প্রথমে হচ্ছে ব্লগিং শুরু করতে গেলে আমাদেরকে কি কি প্রয়োজন। আমাদের যেটা প্রয়োজন সেটা হলো একটা ইমেল আইডি, একটা ইমেল আইডি আমাদের প্রয়োজন, যেটা আমরা ফ্রি থেকে করতে পারি। আমরা একটা ওয়েবসাইট বিল্ড করব, ব্লগিংয়ে একটা ওয়েবসাইট তৈরি করব, একটা ওয়েবসাইট তৈরি করব। এটা ফ্রি থেকে আমরা গুগলের ব্লগিং এই জায়গার এই ওয়েবসাইট থেকে ফ্রি থেকে ওয়েবসাইট তৈরি করতে পারবো, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না, না ডোমিন কিনতে টাকা লাগবে, না হোস্টিংয়ে টাকা লাগবে, কোনো টাকা লাগবে না। তাহলে আমরা একটা ইমেল আইডি, একটা ওয়েবসাইট তৈরি করব ব্লগিং থেকে। আর আমাদের থাকতে হবে একটা চালু বা রিচার্জেবল মোবাইল নাম্বার।
একটা মোবাইল নাম্বার। এই তিনটে জিনিস থাকলেই আমরা শুরু করতে পারি ব্লগিং, কোনো সমস্যা নেই, কোনো টাকা পয়সা লাগবে না। জাস্ট এই তিনটে জিনিস থাকলেই আমরা ব্লগিং শুরু করব। এবং ব্লগিং শুরু করার পর আমাদেরকে সুন্দরভাবে পোস্ট করতে হবে। তার আগে আমাদেরকে একটা জিনিস করতে হবে যে আমরা কি বিষয় করব, বিষয়টা কি, কি বিষয়ে আমরা পোস্ট করব, এটা সব থেকে বেশি আমাদেরকে জানতে হবে যে আমাদের ব্লগিংয়ের বিষয় কি, আমাদের ওয়েবসাইটে কোন বিষয়ে আমরা আর্টিকেল পোস্ট করব। কারো টেকনোলজি থাকতে পারে, কারো মেডিকেল থাকতে পারে, কারো ইউটিউব টিপস থাকতে পারে। আপনাকে প্রথম বেছে নিতে হবে যে আমাদের নিশ কি, কি বিষয়ে আমরা পোস্ট করব সেইটা। তারপর আমাদের একটা ইমেল আইডি, ওয়েবসাইট ফ্রি তৈরি, মোবাইল নাম্বার, ব্যাস আর কিছু না। পোস্ট করবেন, পোস্ট করার জন্য ট্যাগ যা যা আছে সমস্ত কিছু আমরা পরের ভিডিওতে জানাবো, কিন্তু আপনাকে শুরু করতে হবে। আপনি শুরু করুন, আপনি যতদিন বসে থাকবেন কিছু করা যাবে না। আপনি শুরু করুন সম্পূর্ণ ফ্রি থেকে, এক টাকাও খরচা হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এক টাকাও খরচা নয়, একদম ফ্রি থেকে। আপনারা শিখতে চান আমাদের এই ভিডিওর নিচে আপনারা বলুন আমি শিখতে চাই, আমি ইন্টারেস্টেড। তাহলে আপনারা কি বিষয়ে পোস্ট করবেন এটা আগে নিচটাকে সিলেক্ট করবেন। আর ডোমিন, হোস্টিং এগুলো সম্পূর্ণ ফ্রি থেকে। আমি আবারও বলছি কিভাবে করবেন আপনাদের তো অবশ্যই জানার থাকবে যে আমরা কিভাবে শুরু করব। আপনারা কমেন্ট করুন, আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো, প্র্যাকটিক্যাল শুরু করব। আমাদের কত ইনকাম হয়েছে আমরা স্ক্রিনশট দেখাবো, আপনারা বলুন, আমাদেরকে কমেন্ট করুন। আর ফ্রি থেকে সম্পূর্ণ ফ্রি, জিরো টাকা, কোনো টাকা লাগবে না। আমাদের চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে 0 টাকা to best skill, best skill and best work, আর শেষে ইনকাম। এটা আমাদের চ্যানেলের রুলস, আমরা এই নিয়ম মেনে চলি। 0 টাকা, নো ইনভেস্টমেন্ট, কোনো ইনভেস্টমেন্ট, বেস্ট স্কিল শেখাবো এবং বেস্ট কাজ করবে, তার সঙ্গে ইনকাম হবে ফ্রি থেকে। অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে, আপনারা পরিশ্রম করুন, আমরা শেখার জন্য রাজি আছি, আমরা শেখাবো সবসময়। আপনারা রেডি থাকুন শেখার জন্য, আপনারা বলুন আমাদেরকে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আমরা শেখাতে চাই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি থেকে। একই ভিডিওতে সমস্ত কিছু কভার করা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা কমেন্ট করে জানান আমাদেরকে, আমরা নেক্সট যে টপিক ব্লগিংয়ের এখনও টপিক অনেক বাকি আছে, আমরা তার ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।